দেশে প্রতিনিয়ত বাড়ছে ডায়াবেটিস ও হাইপারটেনশনে আক্রান্তের সংখ্যা। এইসব রোগ নিয়ন্ত্রণে প্রতিষেধক উৎপাদনের উদ্যোগ নিয়েছে SMC.
চলো পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে।
আজ রাজধানীর একটি হোটেলে প্রতিষ্ঠানটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তসলিম উদ্দিন খান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের স্বাস্থ্য খাতে সাফল্যের সাথে ভূমিকা রাখছে SMC.
Public health services in the community.
ভবিষ্যতেও জনস্বাস্থ্যে আরও অবদান রাখার আহ্বান জানান তিনি।
We have another, uh, another
অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ওয়ালিউল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তসলিম Uddin ছাড়াও দেশি বিদেশি অতিথিরা অংশ নেন।
very, very health hazard. Then, or, or special. Uh, then I would say that I am not even in the middle of the way.
দেশে প্রতিনিয়ত বাড়ছে Diabetes ও হাইপারটেনশন রোগের সংখ্যা।
Long way I need to go.
তাই আগামীতে এসব রোগ নিয়ন্ত্রণে ওষুধ উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে।
Long path I need to cross. Why I am saying all these things?
জনসচেতনতার পাশাপাশি তৃণমূলের সবার কাছে সাশ্রয়ী মূল্যে এসব ঔষধ এবং সেবা পৌঁছে দিতে কাজ করছে SMC.
Still in Bangladesh, half of the adolescents, I mean out of two,
এসএমসির এই অগ্রগতির ধারাবাহিকতা বজায় রেখে টেকসই এবং অসাধারণ উন্নয়ন নিশ্চিত করে দেশের নারী, শিশু এবং পরিবারের জীবন মান উন্নত করার লক্ষ্যে SMC কাজ করছে।